Assalamu Alaikum। তো আজকে আমরা রামপুরহাট তারাপীঠ যশোদা হোটেলে এসেছি। পিজন কোম্পানি থেকে একটা পার্টি আয়োজন করা হয়েছে। তো কিছু টোকন টিকিটের ব্যবস্থা আছে, প্রাইজ আছে। তো আমরা মুরারই থেকে ছজনে গিয়েছি, বিশাল দা, রাজীব দা, হ্যাঁ, তো আরও মিলি বাসনালাই, সব ছজন মিলে গিয়েছিলাম আমরা এখান থেকে। তো পার্টিটা সাতটার সময় শুরু হয়েছে, সাড়ে সাতটা সাতটার সময় এরকম। তো আমরা পৌঁছে গেছি আটটার সময়। তো দেখছেন বাইরে এরিয়াগুলো তারাপীঠের, অনেক বড় বড় বিল্ডিং, সব হোটেল, অনেক হোটেল এখানে।
আমরা এসেছি তারাপীঠ, এটা পুরো মার্কেটিং
খুব আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে একটা পপুলার জায়গা,
হচ্ছে ইসি রিল্যাক্স হোটেল,
বা কলকাতার মধ্যেও আকর্ষণ একটা জায়গা তারাপীঠ।
সুধা ইন্টারন্যাশনাল একটা হোটেল।
তো দেখতে পাচ্ছেন হোটেলটার বাইরে সামনের দিকে, ফ্রন্টের দিকে, মেন রোডের সামনে আছে। তো ভিতরটা দেখতে পাচ্ছেন, গেট থেকে ঢুকলাম আমরা। তো এই পার্টিতে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের সবাইকে বলা হয়েছে, সবাই এসেছেন অনেকেই দোকানদারও।
হ্যাঁ, কোপন না, একটা তো দিয়েছে আর একটা
তো এখানে টোকন কাটার একটা সিস্টেম করেছে, এখানে টোকন কাটছে সব, পাঁচ হাজার করে একটা করে টোকন, প্রাইজগুলো পাবে।
ও
দশটা প্রাইজ আছে,
কি বলবে
ফার্স্ট সেকেন্ড থার্ড, বাকি সাতটা।
এটা? আচ্ছা ঠিক।
তো সবাই আমরা একটা করে কাটলাম, বাকি সাতটা কাটলো, ওরা সব একটা দুটো করে সবাই কাটছে, কেটেছে। দেখছেন ভিডিও সব পার্টি চলছে, খাওয়া দাওয়া চলছে। তো আমিও নিলাম এক প্লেট কাটছিলাম, খেলাম। বাকি পার্টির মধ্যে সব দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দেওয়া আছে, প্রদীপ দাস দেওয়া আছে। এখানে ম্যানেজার, পিজনের ম্যানেজার, ডিস্ট্রিবিউটার, হুম, এরা সব আছে। খুব মজা হলো।
মিট নয়, ডিলার মিটের মতো, এটা জাস্ট একটা ডিলার গেট টুগেদার।
বাকিগুলো আপনারা দেখেন, খাওয়া দাওয়া লাস্টে হয়ে একদম পার্টি শেষ, দিয়ে আমরা চলে এলাম।
টনিদাও অনেকদিন ধরে বলছিল যে স্যার একটা কিছু প্রোগ্রাম, একটা বাজেট আনান, কিছু আমরা যাতে একটা করি। অনেকদিন আমরা বাইরেও ডিলারদেরকে নিয়ে যাইনি, আর অনেকদিন কোনো স্কিমও হচ্ছে না।
তো অনুষ্ঠানের আগে সব।
তো একবার সবার সঙ্গে একটু দেখা করা, একটা একটু টাইম কাটানো তিন চার ঘন্টা, সেই জন্যই এই প্রোগ্রামটা মেনলি করা। তো কয়েকজন আমাদের ডিলার দাদা বন্ধুরাও বলছিল, আমাকে পার্সোনালিও ফোন করেছিল, টনিদাকে লাইনে নিয়েও করেছিল যে একটা প্রোগ্রাম হোক, সবাই করছে, আমাদের কিছু হচ্ছে না। তো সেই হিসেবে এই প্রোগ্রামটা করা। এটা কোনো ডিলার মিট নয়, এটা একটা ডিলার গেট টুগেদার বলতে পারেন। আমরা ব্যবসাটা আসা মানে আশানুরূপ হয়নি প্রথম দিকে, তো পুজোর আগে সবাই আসবে কিনা দোকান ছেড়ে, আহ, স্যার, তো সেই জন্য টনিদা একদিন বললো তাহলে স্যার আমরা একটা বিজয় সম্মেলনী টাইপের করি। আমি বললাম ঠিক আছে, একটু যাতে আমরা ব্যবসাটাকে ঠিকঠাক মতো করতে পারি। টনিদা আছে, সাহিল আছে, পুরোনো ডিলাররা তো যারা আছে সবাই নিজের মতো ওই ব্র্যান্ডটাকে ভেবে আপনারা কাজ করেন। আগামী দিনেও আশা করব আপনারা এরকমভাবেই সাপোর্ট করবেন। অনেক সময় অনেক প্রবলেম এসছে, তারপরেও আপনারা আমাদের সাথে থেকেছেন, আজও আছেন, আগামী দিনেও থাকবেন, এটা আমি জানি, আমাদের বিশ্বাস। তো বিশেষ কিছু বলার নেই। আজকে একটা ছোট গেট টুগেদারের অ্যারেঞ্জ করা হয়েছে, আপনারা সবাই এনজয় করুন। আমিও সাথে আছি, সাহিল আছে, টনিদা আছে, আনারুলদা আছে, বিকি আছে, সাদ্দাম আছে। কারুর কোনো স্পেসিফিক যদি কোনো ইস্যু থাকে, সারা জীবন ধরুন থাকবে এগুলো, সেটা নিয়ে আমরা কথা বলতেই থাকবো, বলার নেই। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য। আপনারা এই পুজোর সময়, এই সময় ব্যবসা একটু হয়, আমাদের একটা ছোট লটারির প্রোগ্রাম করা হয়েছে। এটা হ্যাঁ, কেউ যদি বাকি থাকে ওটার জন্য এনরোলমেন্ট করতে ওটা করে নেবেন। বিকির কাছে ওদের কুপনটা বিকি দিচ্ছে। এটা আর কিছুই না, একটা কিছুই হবে না, কিছু হবে না, একটা একটা অ্যাক্টিভিটি এটাই, ঠিক আছে। চলুন, thank you দাদা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো করে ব্যবসা করবেন, আপনারা এগিয়ে চলুন, সাথে আমাদেরকে এগিয়ে নিয়ে চলুন। Thank you. দশ নম্বর তোলা হচ্ছে, দশ নম্বর তোলা হচ্ছে। গুপ্তা ইলেকট্রনিক্স, মল্লারপুর, দশ নম্বর। করে নাও ভালো করে। এবার যেটা উঠছে সেটা ন নম্বর। খোলো খোলো খোলো।
ভাই ভাই বাসনালয় চাত্রা।
আমরা এখানে গেলাম এক দুই আসবো।
বন্দনা ইলেকট্রনিক্স মালগ্রাম। তুলে দিয়ে যাও প্রদীপ দা। লোকনাথ ইলেকট্রিক রামপুরহাট। দাস বাসনালয় মল্লারপুর। সেটা উঠছে, কেউ একজন টনিদা একটা তুলে দাও, টনিদা একটা তুলে দাও। দাস রেডিও নিজেরটা তোল। প্রীতি ইলেকট্রনিক্স রামপুরহাট।
তো দেখতে পাচ্ছেন হোটেলের পাশে একটু গার্ডেন আছে। আর হোটেলটা রাত্রিবেলায় কালারিং ফুল লাইট লাগার জন্য খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর জায়গা এই জায়গাটা, ঘোরাফেরার জায়গা।
অসাধারণ। আর এটা গার্ডেনটাও আছে, পরিবার নিয়ে আপনি এখানে বেড়াতে পারেন, ঘুরতে পারেন, একটু আরাম সন্ধ্যেবেলায়, বিকালবেলায়, খুবই সুন্দর জায়গা।
সুলতান কম্পিটিশন করছে নাকি?
তো এখানে একটা বসার জায়গাও আছে, আপনার
করছে কিছু আমার দেখি লাভ নাই, কি করছে না করছে।
বসে একটু আরাম করতে পারেন রোদ্রে
কে কি করছে দেখছিলাম না।
আমাদের আমাদের পড়েছে, আমাদের কাছে আছে।
বা বৃষ্টিতে।
হ্যাঁ, আমি কেন পারি না জানো?
লুকটা খুব সুন্দর আছে, ভালো আছে।
আমাদের কুকড়ি করতে রানা তো ভালো করে জানে, একমাত্র রানা তো কুকড়ি করে দেয় আর সুলতান,
তো আমরা বন্ধু সবাই মিলে বসে আছি এখানে।
এই দুইটা দেয়। আর আমি পারি না, কারণ আমি পারলেই।
তো সবাই ভালো থাকবেন আশা করি। ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো আমার Dinner party, ডিনার চলছে সব, ভাত, ডাল, মাংস, মাছ, দই, মিষ্টি সব কিছুই আছে। তো এইখানে আমাদের পার্টি শেষ, খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব। ধন্যবাদ।